করছে, বহসর লাগি চ্যালেঞ্জ করছে, টিএনও না ইউএনও, কিতা কইন? ইউএনও, টিএনও। তো চ্যালেঞ্জ করছে। শাল্লা থাকি কিছু মানুষ গেছইন আমার গেছে, দিরাই থাকিও কিছু কিছু গেছইন। আমি কই, "ইটা তুমরার লাগি শরম। দিরাই পাস অইয়া দরগাপুর মাদ্রাসা পর্যন্ত আওয়া তুমরার লাগি শরম, তুমরা আর আইও না ইটার লাগি। তুমরা গিয়া ই চ্যালেঞ্জরে গ্রহণ করো। জবাব পাইবায় নে, তুমরা গিয়া ই চ্যালেঞ্জরে নির্দ্বিধায়, নির্ভয়ে তুমরা গিয়া ইটারে গ্রহণ করো। আর কইবায়, ওপেন মাঠো কি অইতে অইবো, বহস অইতে অইবো, আমার নাম কইও না, তুমরা। আমি তো আছি তুমরার পিছে, বাদে পাইবো নে, তুমরা গিয়া চ্যালেঞ্জ গ্রহণ করো তারে।" তারা গিয়া চ্যালেঞ্জ গ্রহণ করছে। আসল ব্যাপারটা অইলো কিতা, পয়লা নম্বর তারা দলিল যেটা দিছে, পয়লা নম্বর দলিল মা আয়েশার রেওয়ায়ত, দলিলটা আছে, হাদিসটা কিতাবো কও না আছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার রেওয়ায়ত আছে বুখারী শরীফের মাঝে, كان النبي صلى الله عليه وسلم يصلي 11 ركعة في رمضان وغيره، يصلي أربعا فلا تسأل عن حسنهن وطولهن، ثم يصلي أربعا فلا تسأل عن حسنهن وطولهن، ثم يوتر بثلاث. যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে রমজান আর আনা রমজানে 11 রেখাত পড়তা রাতের বেলা। রমজান আর আনা রমজানে কত রেখাত পড়তা? 11 রেখাত পড়তা। পয়লা রেখাত পড়তা চাইর রেখাত সুন্দর করিয়া, হুজুরে সুন্দর করিয়া অর্থ তো বুঝো না নি, লাল কালা ধলা, বালা করিয়া পড়তা, শান্তি মতে, আগে যে কইছিলাম, স্থির অইয়া পড়তা। ইলাখান পড়তা আরো চাইর রেখাত, তে অইলো ক রেখাত? আট রেখাত। এর বাদে বিতির পড়তা তিন রেখাত, ক রেখাত অইলো? 11 রেখাত। তো 4 4 8, আর বিতির অইলো 3, অইলো 11, বিতির বাদ দিলাইলে ক রেখাত থাকে? আট রেখাত। তাই আট রেখাত অইলো তেরাবি। ইটা অইলো তারার পয়লা নম্বরের দলিল। সুকুম বুদার ফুয়াইন। দলিল দিলাইছে বুখারী, তার বাপে নি বুঝে বুখারী শরীফ। ই হাদিসের মাঝে তো আছে ই কথা যে হুজুরে 11 রেখাত পড়তা রমজানেও আনা রমজানেও। কও না। রমজানেও, ইটা তুমরার গেছেও আইবো বাংলা তো। রমজানেও আনা রমজানেও ক রেখাত পড়তা? 11 পড়তা। তিন রেখাত বাদ দিলে ক রেখাত থাকে? এই আট রেখাত যদি তেরাবি অয়, রমজান ছাড়া তেরাবি আছে নি? মাতো না। রমজানও পড়তা হুজুরে, রমজান ছাড়াও পড়তা। এখন যদি আট রেখাত দি তেরাবি মতলব অয়, তাইলে বুঝা গেল রমজান ছাড়াও তেরাবি পড়তা। পড়তা। রমজান ছাড়া তেরাবি আছে? রমজান ছাড়া তেরাবি আছে? এ মাতো না। রমজান ছাড়া তেরাবি আছে? রমজান ছাড়া তেরাবি আছে? তে ইটা কুন নমাজ? বুঝা গেল তেরাবি না ইটা। নামাজ ঠিক অয়, কিন্তু ইটা তেরাবির নমাজ? কও না, তেরাবির নমাজ না। কেমনে বুঝলায়? ইটারে পড়তা হুজুরে রমজানও রমজান ছাড়াও। ও রমজান ছাড়া কওয়ায় তো বুঝা গেল ইটা কি না?
কও না, তেরাবি না। তা অইলে বুঝা গেল ইটা তেরাবির নমাজ কখনো অইতো পারে নায়। তে কুন নমাজ? ভাষ্যকাররা মুহাদ্দিসিনে কেরামে কইছইন, ইটা অইলো তাহাজ্জুদের নমাজ, যেটা রমজানও পড়া যায়, রমজান ছাড়াও, কও না, রমজানও পড়া যায়, রমজান ছাড়াও পড়া যায়। তেরাবির নমাজ রমজান ছাড়া পড়া যায় না। এখন তাহাজ্জুদের নমাজের হাদিস না লাগাই দিছে তেরাবির নমাজও। কথাটা বুঝাইছে না? তাহাজ্জুদের নমাজরে লাগাইছে না কেন নমাজও? কেনে লাগাইলো বুঝছে নি? বুখারি, বুখারি যে জফে বুঝছে নি? মাতো না, বুঝছে নি? আমি ওইটাও চিন্তা করলাম, বুঝলো না কেনে, বুঝলো না কেনে? হে বুঝলাম বুঝছে না, তা যে গুয়াই লেখছে হে তো বুঝিয়া লেখছে, তাই বুঝলো না কেনে? ইন্নামাল আমালু বিন্নিয়া। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি পয়লা হাদিসে আনছইন, ইন্নামাল আমালু বিন্নিয়া, নিয়তের উপরে দারমদার। এরার নিয়ত বালা না। যদি নিয়ত শুদ্ধ অইতো, তাইলে অবশ্যই হাদিস বুঝলো নে। নিয়ত শুদ্ধ না, এর লাগি পরিষ্কার সহজ হাদিসটাও বুঝছে না। এই হাদিসের অর্থটা আপনারার কাছে কঠিন লাগছে না সহজ লাগছে? মাতো না, জোরে কও না, আরো জোরে কও না। সকলের বুঝো আইছে না আইছে নাই? লামজহবিদের কথা আর মানবায়নি? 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 এরার বই পড়িও না, ইতার বই পড়িও না। পড়বা যদি চাও, তে আগে মৌলানা নুরুদ্দিনের গেছে দিও, বলে, "বা পড়িয়া দেখো ইটা কিতা", এর বাদে বুঝাইবায়নে। তারার কিতাবের মাঝে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা জিয়ারতের লাগি সফর করা হারাম। লেখাও আছে, সফর করা হারাম। একবার আমি বারইছি, কইতাম নিতে, মসজিদে হারাম থাকি মক্কা শরীফ বাইর অইছি, তে এক বেটা বহুত লম্বা আর জাঁকজমকপূর্ণ পোশাক তার গায়ে। আমরা তো আমরার লাখান অই, যে লাখান অনে তো হিকানো ওই লাখান অই, এক লাখান অই। তারা তো দেখছো না নাকি তাবা টাবা লাগাই বারাইছে। তে আমার তো ওই তো কি মাথাত দেখিলিছে, টুপি দেখে তো বুঝিলিছে না নি, মাথা না, টুপি দেখলে বুঝা যায় না? তারার মজহবো আবার টুপি দেওয়া সুন্নত না। লামজহবিদের মজহবো টুপি দেওয়া, কও না, টুপি দেওয়া সুন্নত, টুপি দেওয়া সুন্নত। মুয়াত্তা ইমাম মালিক এবং অন্যান্য হাদিসের কিতাবের মাঝে আছে, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথাত সাদা টুপি আছিল, কালানসুয়াতান বায়দা, কালানসুয়াতান বায়দা, কালানসুয়াতান বায়দা, সাদা টুপি আছিল, সাদা টুপি। তে নবীয়ে যে টুপি ফিনলা, ই টুপি ফিন্দা সুন্নত অইলো না অইলো না? মাতো না, সুন্নত অইলো না অইলো না? অস্বীকার করে, কয় টুপি ফিন্দা সুন্নত নায়। হাদিস দ্বারা যেটা সাবিত, কয় ইটা বলে সুন্নত না।
তো বাইরে অইছি, আমার টুপি তো দেখছে, টুপি দেখে তো বুঝিলিছে, ধরছে আমার আতো। এ বেটা কত লম্বা, আর আমি অইলাম 3 আঙ্গুল, এ বেটা 5.5 হাত না 7.5 হাত লম্বা। আমি বেটার লাইরো, বুঝছো না নি বা? মোটা বেটা ধরছে। যদি আমারে জিকায়, "ওই বাড়ি কই?" ওই বাড়ি বাংলাদেশ। আমি পয়লা বুঝছিলাম অন্যতা, যে দেশ হিসাবে একটু নেগলেক্ট করবো আমারে, তে আমি মাতমুনে। তো ইটা দেখি ইটা নায়, এটা বাংলাদেশ। কয়, "বাংলাদেশ কোন এরিয়াত?" তো কইলাম, "চিনো নি?" কইলো, "কোন কিছু?" কইলাম, "সিলেট।" তে মনে হয় জানে, তে কয়, "মদিনাত গেছলায়নি?" আমারে জিকায়। ইটা হজের বাদে যে সময় আমরা ফ্রি অই গেছি, কয়, "মদিনাত গেছলায়নি?" এই সময় আমরা মদিনাত থাকি আইছি। আমি কইলাম, "গেছলাম।" কয়, "কের লাগি গেছলায়?" হউর বাড়িত। মাতো না? মদিনাত উম্মত অকল হউরিরে দেখবার লাগি যায়। মাতো না বা? আজীব ইনসান। আমারে কয়, "কেল্লাই গেছলায়?" তে ভিতরে ভিতরে রাগ উঠছে, ইটারে প্রকাশ করি না। কইলে, "আমি গেছলাম রওজে আকদসের জিয়ারতের লাগিয়া, আমার নবীর কবর শরীফ জিয়ারতের লাগিয়া।" কয়, "নবী তো মরা।" আমি তো মরা দেখি তো কইবর, জিতা মানুষরে কইবর দেয়নি। কথা বুঝো না? জিতা মানুষর কইবর আছে না তা? তা আমার নবী মরা, এর লাগি তো কইবর জিয়ারতে গেছি, নবীর কইবর জিয়ারত করবার লাগি গেছি। কয়, "হারাম, হারাম, হারাম। নবীর কইবর জিয়ারতের লাগিয়া সফর করা হারাম।" কইলাম, "মাত দলিল, দলিল কিতা?" মাতরাম আস্তে আস্তে, কিন্তু ভিতরে আগুন জ্বলের। কথা বুঝো না? কয়, "যুগি তুই দৌড়স কেনে বে, তোরে তো কেউ দৌড়ায় না।" কয়, "ভিতরে কুটে।" কুটে না ভিতরে? মাঝে মাঝে ভিতরে কুটে না নি? ভিতরে কুটে। তে মাতরাম তো আস্তে আস্তে, ভিতরে তো একটা, হ্যাঁ, খুব একটা রাগ উঠছে। কয়, "দেখো, মদিনাত কেল্লাই গেছলা আমারে জিকায়।" আমি বললাম, "গেছলাম আমার নবীর জিয়ারতের লাগিয়া।" কয়, "নবী তো মরা, তান জিয়ারত লাগি যাইতা কেনে?" কয়, "হারাম, হারাম, হারাম।" তা রাগটা আরো বাড়বো না? আমি বললাম, "দলিল কিতা?" তে দলিল পায় না। আমি কই, "দলিল আমার গেছে আছে।" কয়, "কইন?" আমি কইলাম, "لا تشد الرحال إلا إلى ثلاثة مساجد، مسجد الحرام ومسجد الأقصى ومسجدي।" তারার তো আমরা পড়ি নাই নি? মাতো না? বাতিলের বই পুস্তক আমরা পড়ি না নি? তো কয়, "অয়, এইটাই তো দলিল।" আমি কই, "বেটা, এই হাদিসের মাঝে তো কইবরের কোনো আলোচনাই নাই।" আছে নি? এ বেটা পড়ছে নি মাদ্রাসাত পড়ছো? তে কিতা বুঝবে তুই? لا تشد الرحال إلا إلى ثلاثة مساجد। এই হাদিসের মাঝে কইবর শব্দ আছে নি? আমরা কই কইবর, আর আরবিতে কয় কবর। তো কবর কোনো শব্দ আছে? মসজিদ আছে না নাই? মাসাজিদ অইলো মসজিদের বহু বচন। তো এই হাদিসের মাঝে তো কইবরের কোনো আলোচনাই নাই। এই হাদিসের মাঝে কের আলোচনা?
কও না, কও না জোরে, কও না জোরে। কিছুটা বুঝো না নি? মাসাজিদ, মাসাজিদ কইলে কিতা বুঝো? কইবর না মসজিদ বুঝো? মসজিদ, সকলেই বুঝে ইটা। আমি কইলাম, বেটা, এই হাদিসের মাঝে তো মসজিদ সম্পর্কিত আলোচনা, এই হাদিসের মাঝে তো কইবর সম্পর্কে কোনো আলোচনা নাই। তোরা মসজিদের হাদিস না কইবর লাগাস কেনে? কথাটা বুঝছো না? মসজিদের হাদিস না তারা কইবর লাগাস কেনে? তে মাতে না। আমি কই তে কইবর সম্বন্ধে কি কোনো নবীর কোনো হাদিস নাইনি? কইবর সম্বন্ধে নবীর হাদিস নাইনি? তারে জিকাইরাম, তুমারে জিকাই নাই। কইবর সম্বন্ধে কি নবীর হাদিস নাইনি? মাতে না। আমি কই, কইবর সম্বন্ধেও নবীর হাদিস আছে। তিরমিজি শরীফের মাঝে আছে, "কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুরি ফাজুরুহা।" কুবুর আছে না নাই? কুবুর কবরের বহুবচন আরবি ভাষায়। "কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুরি ফাজুরুহা ফাইন্নাহা তুযাক্কিরুল আখিরা।" বুঝো নি বেটা ইটা? নবীর হাদিস বুঝো নি ইটা? ভুল অইছে না ইটা? ভুল অইলে ভুল ধরিলিও, ইটা অসুবিধা নাই। হাফিজ সাহেব কোরআন শরীফের হাফিজ, তার ভুল অয় না? মাতো না। আমি তো না হাদিসের হাফিজও না, তে আমার ভুল অইতো নায় নি? আসো কিতা, ইটা তো অসম্ভব কথা নায়, না অসম্ভব? আমার নবী কইন, "কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর ফাজুরুহা ফাইন্নাহা তুযাক্কিরুল আখিরা।" তুমরারে কইবর জিয়ারত থাকি আমি আগে নিষেধ করছিলাম, এখন অনুমতি দিলাইলাম, তুমরা কইবর জিয়ারত করো, কারণ কইবর জিয়ারত করলে আখেরাত ইয়াদ অয়। কইবরওয়ালার লাভ অয়, আর যে জিয়ারত করে তার আখেরাত ইয়াদ অয়, তারও লাভ অয়। এখন এই হাদিসের মাঝে কইবর বলতে নবীর কইবর বাদ দেয়নি না সকল কইবর? মাতো না, কও না জোরে, আরো জোরে কও না। সকল কইবর। তে নবীর কইবর জিয়ারত করলে অসুবিধাটা কিতা? কয় নবী তো মুর্দা, তেও কয় নবী মুর্দা। আমি কই কোরআন শরীফ পড়ছো নি? কি কইমু, জ্বলিয়া উঠছে তেলে বেগুনে। তেলে বেগুনে বুঝো নি? তেল আর বাইঙ্গন যদি একখানতে জাত জাতি করে, সাত জাতি করে। তেলে বেগুন কয়, আমি যদি কোরআন শরীফে জানতাম নাই, তাহলে রাষ্ট্র কি আমারে মুআল্লিম হওয়ার কার্ড দিল নে নি? আপনে কেমন কথা কন? আমি কই, আমার সন্দেহ আছে, কোরআন শরীফ যদি পড়তায়, তাহলে এমন প্রশ্ন, এমন কথা কইলা নে নাই। কোরআন শরীফের মাঝে আছে, "ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া।" আল্লায় কইছইন, যারা শহীদ অয়, এরারে মুর্দা কইও না, এরারে কও জিতা। আল্লায় কইন, কে কইন? কার ব্যাপারে? শহীদরার ব্যাপারে। কার ব্যাপারে? কার ব্যাপারে? কার ব্যাপারে? শহীদরার ব্যাপারে। যারা শহীদ অয়, তারার ব্যাপারে আল্লায় কইছইন, এরা মরিয়াও জিতা।
মরিয়াও, মরিয়াও, মরিয়াও। শহীদের মর্তবা বেশি না নবীর মর্তবা বেশি? কও না। নবীর মর্তবার সমান তো কেউর মর্তবা অইতো পারে নায়। তে শহীদরা যদি মরিয়া জিতা অয়, তাইলে নবী মরিয়া জিতা না মুর্দা? কও না, কও না, কও না, কও না জোরে। এখন তো খামোশ অইগেছে, নীরব অইগেছে। আমি কই, ইজাত কথা আর কইও নায়, ইজাত কথা আর কইও নায়। একটু জারাজারি শুরু। আমি দেখলাম এবারে জারা মারে আমারে, তা আমি আর দুখ পাইলিমু আরো, যাক বিদে তার সারিয়া। তে এই হলো লামজহবিদের অবস্থা। তারা বিভিন্নভাবে আমরা সরল মনা মানুষরে বুঝাইবার অপচেষ্টা করে, আমরারে বিভ্রান্ত করে।